আবারও সেই একান্ন রান, অর্থহীন আরও এক হাফ সেঞ্চুরি হাঁকিয়ে towhid hridoy ফিরলেন প্যাভিলিয়নে। প্রেমাদাসার ধীর লয়ের ব্যাটিং ফিরিয়ে আনলেন তিনি পাল্লেকেল্লেতেও। দ্বিতীয় ওয়ানডেতে হৃদয়ের নেতিবাচক ব্যাটিং জয়ের পর্দার আড়ালে চলে গেলেও তৃতীয় ওয়ানডেতে তার ব্যাটিং অ্যাপ্রোচ আবারও প্রশ্নবিদ্ধ। দুষ্মন্ত চামিরার বলে ছত্র খান হৃদয়ের উইকেট। পাল্লেকেলের আকাশে তখন বিজয়ের তীব্র নিনাদ ধ্বনিত হতে শুরু করে। লঙ্কান সমর্থকরা তাকেই সম্ভবত হুমকি মনে করেছিল, কেননা এই লঙ্কাদ্বীপই তো towhid হৃদয়ের গায়ে জুড়ে দিয়েছিল স্টার বয় তকমা। কিন্তু নিজেকে পারফর্মার প্রমাণ করতে গিয়ে হৃদয় বরং ক্ষতি করেছেন বাংলাদেশ দলের। চতুর্থ ব্যাটার হিসেবে বাইশ গজে আসেন towhid hridoy তৃতীয় ওয়ানডেতে। তখন বাংলাদেশের স্কোরবোর্ডে বিশ রান। হৃদয়ের সঙ্গী হিসেবে ছিলেন পারভেজ হোসেন ইমন।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
তখন থেকেই তারা দুইজন চাইলে স্ট্রাইক রোটেশনে মনোযোগ দিতে পারতেন, কিন্তু হৃদয়ের ধ্যান জ্ঞান বনে যায় থিতু হওয়া। শুরুর বিশ বল শেষে হৃদয়ের রান এগারো। উইকেটে এসেছেন বাইশ গজ পর্যালোচনাতে তার সময় গিয়েছে, সেই নিরিখে তার শুরুর বিশ বলের রানকে না হয় খানিকটা ছাড় দেওয়া গেল, কিন্তু এরপরও হৃদয় স্ট্রাইক রোটেশনে মনোযোগী হলেন না। আরেক প্রান্ত থেকে উইকেটের পতন অবশ্য ছিল চলমান। হৃদয় মানে ব্যাটারদের অন্তত বোঝার কথা, স্কোরবোর্ডের চাপ যত বাড়বে তত ব্যাটাররা বড় শট খেলতে গিয়ে ভুল করবে। মিরাজের ক্ষেত্রে ঘটেছে তাই। একশো পাঁচ রানে যখন বাংলাদেশের চতুর্থ উইকেটের পতন ঘটে তখন হৃদয়ের রান একচল্লিশ বলে আটাশ, অর্থাৎ শুরুর বিশ বলের পর পরবর্তী একুশ বলে হৃদয় রান নিতে পেরেছেন মাত্র সতেরোটি। এই সময় তার ডট বল সংখ্যা এগারোটি। তবে সেই ধারা সেখানেই থেমে থাকেনি। আটাত্তর বলে একান্ন রান করে আউট হয়েছেন towhid হৃদয়। পুরো ইনিংসে চুয়াল্লিশটি বলে কোনো রান নিতে পারেননি হৃদয়, অর্থাৎ নিজের খেলা প্রায় সাতান্ন শতাংশ বলে কোনো রান নেননি towhid hridoy। দ্বিতীয় ওয়ানডেতেও হৃদয় রান নিতে পারেননি নিজের খেলা প্রায় একচল্লিশ শতাংশ বলে। এই ক্ষুদ্র বিষয়গুলো বৃহৎ চিত্রে গোটা দলকে ভীষণ চাপের মুখে ঠেলে দিচ্ছে। তাতে করে দিন শেষে হৃদয়ের নামের পাশে গুটি কতক রান জড়ো হলেও তা দলকে খুব একটা ফায়দা দিচ্ছে না। এভাবে গা বাঁচানো ইনিংস খেলে নিশ্চয়ই হৃদয় ভক্তদের হৃদয়ে নিজের স্থান হারাতে চাইবেন না। এমন নিষ্ফলা সব হাফ সেঞ্চুরির বদলে হৃদয়ের ব্যাটে ফিরুক ইম্প্যাক্টফুল সব ইনিংস, সে প্রত্যাশা করা কি বাড়াবাড়ি? শ্রীলঙ্কার পাল্লেকেলে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।